কার্তিক প্রতিমা ফেলা হলো বাড়িতে, সঙ্গে এলো কাউন্সিলরের প্যাডে লেখা চিঠি, তাতে হুমকি টাকা দেওয়ার জন্য। হুগলির বৈদ্যবাটি পুরসভার 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পৌষালী ভট্টাচার্য সই রয়েছে প্যাডে। চিঠি ফেসবুকে পোস্ট করেছেন কাউন্সিলর পৌষালী ভট্টাচার্য নিজেই। ঘটনা সামনে আসার পর থেকেই প্রশ্ন উঠছে, কার্তিক পুজোতেও কি তবে রাজনীতির রং লাগলো? বিরোধীরা বলছেন, এতদিন নিয়োগ, রেশন, কয়লা, গরু সহ নানা ক্ষেত্রে কাটমানি নেওয়ার অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে। বিরোধীদের প্রশ্ন, এবার কি পুজোতেও কাটমানি নেওয়া শুরু হলো? তাও আবার কাউন্সিলরের প্যাডে চিঠি লেখে।
কার্তিক ভগবানের পুজো আমরা সন্তান হিসেবে করি, কার্তিক ভগবানের পুজো অন্য বাড়িতে ফেলতে হয়। আর একটা রিচুয়াল, একটা এটা নিয়ম চলে আসছে কি একটা কাগজে ভগবান কার্তিক হিসেবে লিখতে হয় কি আমি কালকে আপনার বাড়ি যাব, আপনি আমাকে এই এই মানে ব্যবস্থা করবেন, খাওয়াবেন, এইসব একটা রিচুয়ালস চলে আসছে। কিন্তু এখানে কি হচ্ছে কি তৃণমূল কংগ্রেসের একটা কাউন্সিলরের প্যাডে লেখা হয়েছে কি আমাকে 2400 টাকা দেবেন, পুরো ভালো করে পরিষ্কারভাবে লেখা আছে। মানে ভগবান কার্তিকেও ওনারা কাটমানি টিমে নিয়ে নিচ্ছে। এরা পুরো হিন্দু বিরোধী, সনাতনী বিরোধী সরকার এই তৃণমূল কংগ্রেসের।
কাউন্সিলর পৌষালী ভট্টাচার্য অবশ্য এত গুরুত্ব দিতে রাজি নন, ভুলবশত হয়ে গিয়েছে, সাফাই তার।
যেটা পৌরসভার প্যাডে লেখা হয়েছে সেটা আমার অনিচ্ছাকৃত ভুল, সেটা ইচ্ছা করে করা হয়নি। সেটা ঘটনার চক্রে একটা ভুলবশত সেটা সাদা কাগজের পরিবর্তে পৌরসভার প্যাডে, এবং সেটা রিজেক্টেড পেপার। আমরা কাউন্সিলররা যেখানে সই করি, যে কাগজে হয়তো মানুষকে সার্টিফিকেট দিই, সেখানে কোনো কাটাকুটি হয়ে থাকলে সেই পেপারটাকে রিজেক্টেড পেপার হিসেবে পাশে রেখে দেওয়া হয়। তো ওগুলো আমরা রেখে দিই পরে রাফ ওয়ার্ক করার জন্য। সেরকমই একটা রিজেক্টেড পেপার পৌরসভারই প্যাডের পাতা, সেটা টেবিলে ছিল, সেটাতেই কার্তিক পুজোর মানে কার্তিক ঠাকুর যার বাড়িতে ফেলা হচ্ছে সেই চিঠিটা সেই লেটারটাই লেখা হয়। সেটা একটা অনিচ্ছাকৃত ভুল, সেটা আমরা ইচ্ছা করে করিনি, সেটা তাড়াহুড়োর বশে বা ভুলবশত সেটা হয়তো আমাদের উচিত ছিল প্যাডের পাতায় মানে সাদা কাগজে দেওয়া, তার পরিবর্তে প্যাডের পাতায় দেওয়া হয়ে গেছে। এটার জন্য আমরা ক্ষমা প্রার্থী, এটা আমাদের ভুল হয়েছে।
এরপরে অবশ্য বিরোধীদের আক্রমণও করেছেন তিনি। তৃণমূলের নিন্দা করার জন্যই জল ঘোলা করা হচ্ছে, পাল্টা অভিযোগ তার।
তৃণমূল সরকারের মানে সবসময় কীভাবে ভুল খুঁজে বার করা যায়, কীভাবে তাদের নিন্দা করা যায়, মানে এটাই তাদের কাজ, বিরোধীদের কাজই এটা।
পাশে দাঁড়ানি পুরপ্রধান, অভিযোগ পেয়ে ফোনেই ধমকান কাউন্সিলরকে।
আমি দেখেছি তুমি লিখেছো পৌরসভা অনুমোদিত তুমি লিখেছো। আরে যাই পোস্ট করো, এটা লেখা যায় নাকি? পৌরসভার প্যাডে এইগুলো লেখা যাবে? এখনকার কথা বলছি না, আমি বলছি এইটা তো করা যায় না। এই এবার তো স্ক্রিনশট মেরে রিপোর্টারের হাতে দিয়ে দিয়েছে, সেইটা আমায় দেখতে হচ্ছে, আমায় প্রশ্ন করছে সে রিপোর্টার।
অভিযোগ খতিয়ে দেখছেন তিনি, জানিয়েছেন সাংবাদিকদের।
কাউন্সিলর এরম একটা ফর্দ কিংবা টাকা, এত টাকা ব্যাপার এইসব লিখেছেন, এটা আমার জানা নেই। আমি তার থেকে জানবো যে সে কেন এরম কাউন্সিলর প্যাডে লিখেছে। কাউন্সিলর প্যাডে এইগুলো লেখা যায় না। কাউন্সিলর প্যাডে লোককে সার্টিফিকেট দেওয়া যায়, সরকারি কোনো কাজকর্মের কথা বলা যায়। কাউন্সিলর প্যাডটা সরকারিভাবেই ব্যবহার করা যেতে পারে। এরম কোনো পুজো, কোনো দাবি এইভাবে করা যায় না। যদি করে থাকে সেইটা আমি বলবো ভবিষ্যতে সে যেন না করে, তার জন্য তাকে আমি সাবধান করে দেবো।
জনপ্রতিনিধিদের লেটার হেড কি হুমকি দেওয়ার মাধ্যম? শুধুই কি ভুল? যদি হালকা ছলে করেও থাকেন, তারপরেও প্রশ্ন ওঠে, একজন জনপ্রতিনিধি জানবেন না লেটার হেডে কি লেখা যায় কি লেখা যায় না? পুরসভার নাম করে কি এরকম রসিকতা করা যায়? News time.